Welcome to my back channel SK Sumon Khan বুদ্ধিশূন্য funny community. আপনাদেরকে আজকে আমরা নারায়ণগঞ্জে নিয়ে এসেছি, নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। তো আপনারা এখানে ভাবতে পারেন এখানে কি পাওয়া যাবে। ভাই, এখানে খরগোশ থেকে শুরু করে আপনারা হাঁস, তারপরে মোরগ, তারপরে রাজাহাঁস, আপনারা বিভিন্ন ইত্যাদি আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে যত ধরনের জিনিস আছে সব কিছুর বাজেট কম। আপনারা যদি কিনতে চান অবশ্যই নারায়ণগঞ্জে এসে ফতুল্লা পাখির হাটে কিনবেন। এটা হচ্ছে লাভবার্ড পাখি, আপনারা এটা পালন করতে পারেন, কারণ এটার জোড়া বাজারে বিক্রি হচ্ছে তা প্রায় 1800 টাকা করে। এই পাখি বর্তমানে অনেক উন্নতর দিকে চলে যাচ্ছে। সবাই যদি কারো পাখি পালনের ইচ্ছে থাকে ভাই, তাহলে অবশ্যই ফতুল্লা পাখির হাটে আসবেন, আইসা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমার এই চ্যানেলের মাধ্যমে যদি আপনারা এই পাখির হাটে আসেন তাহলে তারা আপনাদেরকে 50% ডিসকাউন্ট দেবে। তো আপনাদের মানে অনেকেরই জানা যে ভাই পাখির দাম কত। এই ভাই, এই পাখির বাচ্চা কিনতে চাইলে আপনি 2 থেকে 250 টাকার।